বিশ্বভুবনে যাহা কিছু আছে সবাই মানিল প্রভুকে। বন্ধুকে মানুষ কেন যে বেহুশ মানিল না মোর আল্লাহকে। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলা আলি মাওলানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, আজকে এবং ব্যক্তিত্ব সম্পন্ন অ্যাডভোকেট মাসুদুর রহমান দেওয়ান আমার সামনে উপস্থিত আছেন। আমরা এই বারো মিনিটে খেয়াল করে পিরেক আসবে, আমরা কেউ তাকাবো না, আমাদের সামনে চলে আসবে, আমরা কথাগুলো শোনার চেষ্টা করব। এটা কি মাস? রমজান মাস। রমজান মাস আর বাকি এগারো মাস কি সমান? এই রমজান মাসে আমাদের কোরআন নাজিল হয়েছে। কি হয়েছে? আমি আমার বাসায় বলে দিব, আমার বাড়ি লৌহে মাহফুজে, সেখান থেকে আমি বিশ্ব নবীর কাছে জিবরাইলের মাধ্যমে আগমন করেছি।
এখানে উপস্থিত হয়েছি। আপনারা জানেন রমজান মাসে আল্লাহর পবিত্রতার জন্য আল্লাহ সবচেয়ে বেশি দুইটা সময় খুশি হন। একটা হচ্ছে রমজানের ইফতারের সময় খুশি, আরেকটা হচ্ছে রমজান রোজাদারের জন্য যখন আল্লাহ স্বয়ং তার সাথে দেখা দিবে সেই সময় একটা খুশি। এই দুইটা খুশির কথা পাক কোরআনে আল্লাহ নিজেই ঘোষণা করেছেন। প্রিয় উপস্থিতি, আমার বন্ধু জনাব মাওলানা বাশার সাহেব সকল ব্যাখ্যা দিয়েছেন। কোরআন হচ্ছে প্রত্যেকটা মানুষের কোড অফ লাইফ, পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। কোরআনে নেই এমন কোনো কিছু নেই যেটা কোরআনে উল্লেখ করে নেই আল্লাহ রাব্বুল আলামিন। তাই আমি বিশদ আলোচনার দিকে না যেয়ে, আমি যেহেতু একটা রাজনীতি করি, আমি একটা সংগঠন করি, আমি এই আপনাদের কেদারপুরের সন্তান, আপনাদের মাঝে আমি আছি এবং আপনাদের মাঝে সবসময় থাকবো। আপনাদের কাছে আমি বলবো, আমরা যেন আজকের ইফতার থেকে একটি প্রতিজ্ঞা করি, আমরা যেন এই সমাজে, এই কেদারপুরবাসী আর কোনো হানাহানি অন্যায় পথে যেন না যায়, আমরা যেন মানুষের ক্ষতি না করি, মানুষের জন্য রাজনীতি করি, দেশের জন্য রাজনীতি করি, দেশের কল্যাণের জন্য রাজনীতি করি। এটাই হোক আজকে আমাদের শপথ।
প্রিয় মুসল্লি ভাইরা আমার, আপনারা জানেন বিগত রাজনৈতিকভাবে বিগত সরকারের আমলে আমাদের দেশ যারা পরিচালনা করেছে তাদের আমলটাও আপনারা দেখেছেন। আজকে যারা আমরা ইফতার মাহফিলে আসি, এমন একটি দিন আসিল আমরা কখনো ইফতার মাহফিলটা পর্যন্ত করতে পারি নাই, আপনারা সব জানেন। আমি বিশদ ব্যাখ্যা করব না। আজকে কোরআন এবং হাদিসের আলোকে আজকে আলোচনা হচ্ছে। আজকে দেশে ইসলাম প্রিয় ভাইয়েরা আমার সকলে মন খুলে আনন্দের সহিত ইফতার মাহফিল করতে পারছে, এই জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, এখন এই ইফতার হবে। আমি সকল বাসীকে, সকল কেদারপুরবাসীকে, সকল মুরব্বিয়ানকে আমি ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আমরা ইফতার মাহফিল করতে পেরেছি, এই জন্য মহান রবের নিকট আমরা সকলে শুকরিয়া জ্ঞাপন করছি। সকলে মিলে আলহামদুলিল্লাহ। এই পর্যায়ে দোয়া করবেন আমাদের নড়িয়া উপজেলার সম্মানিত আমির হাফেজ মাওলানা কাজী আবুল বাশার সাহেবের মোনাজাতের মাধ্যমে আমাদের আজকের অনুষ্ঠান শেষ হবে। وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ولوالدي ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. মহিয়ান বলিয়ান সর্বশক্তিমান মেহেরবান দয়াবিধাতা আল্লাহ, ইফতারকে সামনে করে তোমার কাছে হাত উঁচু করেছি মাবুদ, তুমি মেহেরবানি করে সকল মুসল্লিদের হাতগুলো কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। পূজার পর থেকে শুরু করে ইসলামী রাষ্ট্র হোক, এটার গ্যারান চাই, এটা দেখতে চাই, মানুষ চোখ দিয়ে দেখতে চেয়েছি মাওলা। আগামীতে পার্লামেন্ট যে হবে, এই পার্লামেন্ট যেন কোরআনের পার্লামেন্ট হয়ে যায়। আয় আল্লাহ, এই পার্লামেন্ট যেন দ্বীনের পার্লামেন্ট হয়ে যায়। এমন একটি পার্লামেন্ট হয় যে পার্লামেন্টের নেতৃত্ব দিয়েছিল উমর, উসমান, আবু বকর, আলী। আয় রব্বুল আলামিন, মদিনার পার্লামেন্টের নেতৃত্ব দিয়েছিল বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কখন পৃথিবী ছেড়ে চলে যেতে হয় জানি না, আগামীর পার্লামেন্ট যেন কোরআনের পার্লামেন্ট হয়ে যায়। আর এদেশের গরিব দুঃখী মেহনতি মানুষ খেটে খাওয়া মানুষগুলো যেন যার যার স্থান থেকে চলাফেরা করতে পারে স্বাধীনভাবে, সেই তৌফিক তুমি দান করে দাও। আয় আল্লাহ, বিশেষ করে কষ্ট লাগে আসিয়াকে দুনিয়ার থেকে চিরবিদায় করে দিয়েছো, অত্যাচার করে মাওলা আসিয়াকে তুমি জান্নাত নসিব করে দিও আল্লাহ। কিয়ামতের ময়দানে কঠিন হাসরের দিন কেউ তার পরিচয় দিবে না, নেতা কর্মীর পরিচয় দিবে না, কর্মী নেতার পরিচয় দিবে না, লক্ষ কোটি টাকার সম্পদে কোনো কাজে আসবে না গো আল্লাহ। আজকের আলোচনা, আজকের মোনাজাত, আজকের তালাওয়াত, আজকের ইফতার তুমি সেদিনের জন্য নাজাতের উসিলা করে ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।